বন্ধুরা, হায়দ্রাবাদ দল দিল্লির বিপক্ষে ম্যাচ হেরে অধিনায়ক Pat cummins মাঠের মধ্যে কেঁদে ফেলল। তাহলে Pat cummins ফুঁপিয়ে কেঁদে হারের পর কি বড় কথা বলে দিল এবং কোন খেলোয়াড়কে হারের জন্য দায়ী করা হলো, ডুপ্লেসি এবং জ্যাক ফ্রেজারের ঝড়ে হায়দ্রাবাদ কিভাবে উড়ে গেল, এই ভিডিওতে আমরা অবশ্যই প্যাট কামিংসের অবাক করা মন্তব্য আপনাদের দেখাবো। কিন্তু তার আগে আপনার কি মনে হয় এবারে ipl trophy কে জিতবে, নিচে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, বিশাখাপট্টনম মাঠে দিল্লি এবং হায়দ্রাবাদের মধ্যে একটি আশ্চর্যজনক ম্যাচ দেখা গেল। দিল্লির দল ফাটাফাটি পারফরমেন্স করে হায়দ্রাবাদ দলকে হাঁটু গেড়ে দিল। মিচেল স্টার্ক একটি নয়, দুইটি নয়, পাঁচটি উইকেট নিয়ে পুরো হায়দ্রাবাদ দলকে ধ্বংস করে দিল। তারপরে ব্যাটিং অর্ডারে দিল্লির খেলোয়াড়রা ঝড় তুলে তাদের দলকে ঐতিহাসিকভাবে ম্যাচ জিতিয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, প্রথমে ব্যাট করতে আসে হায়দ্রাবাদ দল দিল্লির বিরুদ্ধে 10 উইকেট হারিয়ে মাত্র 163 রান করতে পারে এবং পুরো দল অল আউট হয়ে যায়। জবাবে দিল্লির শুরুটা খুবই বিপজ্জনক করেছিল। জ্যাক ফ্রেজার এবং ডুপ্লেসি প্রথম উইকেটে বেশি রানের পার্টনারশিপ গড়ে দিল্লিকে জয়ের দিকে নিয়ে যায়। এরপরে এই দুই খেলোয়াড়ের ব্যাট থামেনি, তারা হায়দ্রাবাদের প্রত্যেকটি বলারের উপরে আক্রমণ করে এবং পুরো ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। কিছুক্ষণের মধ্যে দিল্লি ক্যাপিটালস তাদের টানা দ্বিতীয় জয় অর্জন করে। অন্যদিকে হায়দ্রাবাদ তাদের টানা দ্বিতীয় ম্যাচ হারে। সানরাইজার্সের খেলোয়াড়রা খুবই হতাশ ছিল, যেন তাদের শিবিরে শোক ছড়িয়ে পড়ে। দিল্লির এই অসাধারণ জয় দেখে পুরো cricket বিশ্ব হতবাক। হায়দ্রাবাদের মালিক Kavya Maran হতাশ হয়ে পড়েন। দিল্লির মালিক আনন্দে আত্মহারা হলেও হায়দ্রাবাদ শিবিরে শোকের ছায়া নেমে আসে। অধিনায়ক Pat cummins খুবই দুঃখ পেয়েছিলেন। যখন তাকে পরাজয়ের বিষয়ে জিজ্ঞেস করা হয় তখন তিনি একটি বড় কারণ দেখিয়ে বলে, আমাদের দলের পরাজয় দেখে আমি খুব হতাশ। আমি নিজের চোখে বিশ্বাস করতে পারছি না আমরা এই ম্যাচটি কিভাবে হেরেছি। আমরা হেরে গেলাম, দিল্লি দুর্দান্ত খেলেছে, ডুপ্লেসি এবং ফ্রেজার একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে। সত্যি দিল্লির দল খুবই বিপজ্জনক। আমরা এই দলটিকে হালকাভাবে নিয়েছিলাম, যার জন্য এই দলটি আমাদের কাছে অনেক কঠিন প্রমাণিত হয়েছে। আমাদের এই ম্যাচটি জেতা উচিত ছিল। আমাদের বোলাররা উইকেট নিতে ব্যর্থ হয়েছে, অন্যদিকে আমাদের ব্যাটসম্যানরা রান করতে পারেনি, যার জন্য এই ম্যাচটি আমাদের হাত থেকে পিছলে গেল এবং আমরা এই ম্যাচটি হেরেছি। ম্যাচে জয় পরাজয় সব সময় থাকে, হতাশ হওয়ার দরকার নেই। আমরা পরের ম্যাচে প্রপার প্ল্যানিং করে একটি শক্তিশালী দল নিয়ে মাঠে নামবো এবং ipl এর সমস্ত ম্যাচ জিতে ফাইনালের উজ্জ্বল ট্রফিটাকেও জিতবো। আমাদের খেলোয়াড়ের উপরে আমার পূর্ণ বিশ্বাস আছে যে তারা এই দলকে অবশ্যই চ্যাম্পিয়ন করবে। শুধু তাই নয়, আরো বলেন, অক্ষর প্যাটেল দুর্দান্ত ক্যাপ্টেন্সিপ করেছে। শুরুতে আমাদের ব্যাটসম্যানদেরকে রান করতে দেয়নি, যার জন্য লক্ষ্য অনেক ছোট ছিল। ঈশান কিষান, ট্রাভিস হেড, নীতিশ কুমার রেড্ডি কোনো ব্যাটসম্যানই ভালো পারফরমেন্স করতে পারেনি। তবে অনিকেতের প্রশংসা করতে হবে, সে একজন দুর্দান্ত খেলোয়াড়। তো বন্ধুরা, প্যাট কামিংসের এই মন্তব্য আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর বন্ধুরা, cricket এর সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।